হ্যালো গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো আজ আমি সিএস ম্যাচ খেলতেছিলাম, তো আমি একটু কাবারে আছি বুঝছেন, সামনে কিন্তু আমার প্লেয়ার আছে। যখনই গেস আমি রাশ মারা যাইতেছিলাম, দেখো সে কি হয়, তখন একটা প্লেয়ার ওয়ান ট্যাপ মাইরা দিছে। দেখ পারছো, আমাকে ওয়ান ট্যাপ মাইরা দিছে। দেখি আমার সব প্লেয়ারের শেষ, এইখানে আমাদের সব প্লেয়ার। তো আমরা দ্বিতীয় রাউন্ডে চলে এসেছি। দ্বিতীয় রাউন্ডে চলে আসছি, সামনের দিকে যাইতেছিলাম, এটা পিছন দিকে একটা প্লেয়ারে মারতেছে, দেখি সামনে একটা প্লেয়ার তোর নক করে দিছে। তো আমি একটু ঘরের ভিতরে যাইতেছিলাম, একটু মেডকেট মারবো। একটু আমি ঘরের ভিতরে ঢুকছি, মেডকেট মারতাম, ওখান ওর যাইতেছিলাম প্লেয়ারটা মারতে, ওখান থেকে আমার টিমেররা সব প্লেয়ারকে মাইরা দিচ্ছে। তো আমরা তো সামনের দিকে আমার প্লেয়ার আছে, তো আমি ঘরের সামনের দিকে এনিমির পিছন দিকে মারবো। তো আমি পিছন দিকে গেছি, সামনের দিকে একটা এনিমি ওরে আমি মাইরাছি, এমপি ফোরটি ডাউন করে দিছি। তো দেখি আর মাত্র দুইটা প্লেয়ার আছে, আমার প্লেয়ার একটা নক করে রয়েছে। তো দেখি আর একটা প্লেয়ার আছে, এটাও শেষ। আমার প্লেয়ার সবাই কিন্তু মাইরা দিছে। তো গাইস দেখতে পাচ্ছি আমি কিন্তু এখানে একটু ইমোট মারতেছিলাম, দেখি সামনে প্লেয়ার আছে, তো আমি একটু সামনের দিকে যাইতেছিলাম, সামনের দিকে সামনের দিকে সামনে একটা প্লেয়ার, ওরে আমি এমপি ফোরটি এক জাতা মারলাম, এখানে প্লেয়ারটাকে ডাউন করে লেছি। দেখি আমার প্লেয়ার লাগে একটা এনিমি ফাইট করতেছিল, আমি একটু যাইতেছিলাম, আমার প্লেয়ার ডাউন করে দিচ্ছে, আমি ওরে মাইরা দিছি। রাউন্ড হয়ে গেছে থ্রি। আমি একটু চাইছিলাম পিছন দিকে যে যেতে, আমি পড়ে গেছি। তো আমি উপরে উঠবার সময় দেখি আমার সামনে একটা এনিমি, তো ওরে আমি কিন্তু ডাউন করে লাইছি, ওরে কিন্তু ডাউন করে কনফার্মও দিয়ে দিয়েছি। দেখুন আমি একটু সামনে গেছি এনিমির খোঁজার জন্য, এনিমির মারার জন্য। দেখি দুইটা এনিমি কিন্তু বাচ্চা রয়েছে এই এখনো। তো আমি একটু সামনের দিকে যাইতেছি, একটা নক করে লাইছে আমার প্লেয়ারে, একটা প্লেয়ার আছে। তো আমি হাতের মধ্যে বম মারতেছিলাম, বম মারার সাথে সাথে একটু পরে দেখি সব প্লেয়ার শেষ। এখানে আমাদের ম্যাচ ভুইয়া হয়ে গেছে।